আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে রে রে রে, কতগুলি আম রে বাবা! যাক, কিছু আম চুরি করি আজকে, আমার আম খেতে ভীষণ ইচ্ছে করছে। না না না, আজ তো আম চুরি করতেই হবে আমাকে। আমি আজকে আম চুরি করি। এখন যাই গাছে উঠি। যাক, আজকে কিছু আম চুরি করে পেরে নিয়ে যেতে হবে আমাকে। দেখি দেখি উঠি। ও, গাছে উঠতে কি কষ্ট হচ্ছে রে বাবা। উঠে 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 গেলাম গাছে। যাক বাবা, উঠে গেলাম গাছে। আরে কতগুলি আম রে বাবা, গাছে উঠে দেখি তো বিরাট বড় আম। না, নিয়ে নে, কিছু আম নিয়ে নি আমি। মালিক যদি চলে আসে তাহলে তো আমার পিঠা খেতে হবে আমাকে। হ্যাঁ, আম চুরি করে গিয়ে পালাই, এবার পালাই রে বাবা।